আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি মেগা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল, ঢাকা ১৯ একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তা এখানে আপনারা এসএসসি, এইচএসসি স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের ৬টি ক্যাটাগরিতে লোক নেবে। কম্পিউটার অপারেটর নেবে একজন। তো এখানে আপনারা বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। প্রধান সহকারী নেবে ১৯ জন। তো এখানে আপনারা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী নেবে ২০ জন। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে ২০ জন। তো এখানে আপনারা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে ২২ জন। তো এখানে আপনারা দ্বিতীয় শ্রেণীতে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের ১ থেকে ৫ নং পদে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপর আপনাদের অফিস সহায়ক নেবে ২২ জন। তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এই পদে আপনাদের রাজবাড়ী এবং শরীয়তপুর জেলা ব্যতীত ঢাকা বিভাগের বাকি সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আবেদনের শর্তাবলী। তো এখানে আপনাদের প্রার্থীর বয়স সীমা ৩০ এপ্রিল ২০২৪ সালে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে আপনাদের tax19.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। তাই আবেদনের শুরু তারিখ রয়েছে আপনাদের ১৬ মে ২০২৪ থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ রয়েছে আপনাদের ৩০ মে ২০২৪ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তাই এখানে আপনাদের আবেদন ফি বাবদ ১ থেকে ৫ নং পদের জন্য আপনাদের ২০০ টাকা এবং আপনাদের ৬ নং পদের জন্য ১০০ টাকা পেমেন্ট করতে হবে।